প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার Al Mamun-এর সাথে দেখা। এই সে Al Mamun, যে Al Mamun-এর একটি ভিডিওতে লাখো কমেন্টস এসেছে এবং সেই কমেন্টস সবগুলোই আমার এগেনস্টে।
আমার নাম ফাতেমা।
কেন Al Mamun-কে আমি খেতে দিইনি? Al Mamun একবেলা ভাত খেতে চেয়েছিল। আমি কোনো যুক্তি আপনাদের সামনে খাড়া করাতে পারিনি কিংবা নিজেকে প্রোটেক্ট করতে পারিনি। সবাই হাজারো হাজারো কমেন্টস আমার এগেনস্টে আমাকে জাজরা করে দিয়েছিল। আজকে সে Al Mamun-এর সাথে আজকে আমার আবার দেখা। কেমন আছো Al Mamun?
ভালো।
ভালো আছো?
হুম।
তাই কথা বলো, তো কেমন কাটছে তোমার দিনকাল?
হ্যাঁ,
<clears throat> কেমন কাটছে?
ভালো।
ভালো কাটতেছে। তোমরা ভাই বোন কয়জন?
দুজন।
দুইজন। তোমার এখানে বসো বসো।
তিন ভাই।
আচ্ছা, তোমার বাকি দুজনের নাম কি কি বলো তো?
আলাফাত, আয়েশা।
আরাফাত, আয়শা,
আরাফাত, আয়েশা। ভাইয়ের নাম আরাফাত, বোনের নাম আয়েশা। তোমার আম্মুর নাম কি?
স্বপ্না,
স্বপ্না। স্বপ্নার ছেলে Al Mamun. তোমার আব্বুর নাম?
শামিম,
আমার দিকে তাকাও।
টাকা না কথা বল।
তোমার আব্বুর নাম?
শামিম।
শামীম। শামীম এবং স্বপ্নার ছেলে Al Mamun থাকে টঙ্গী রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে টঙ্গী রেলওয়ে স্টেশন দেখাচ্ছি। আহ তো কেমন যাচ্ছে দিনকাল?
ভালো।
ভালো।
হুম।
আজকে দুপুরে কি দিয়ে খেলা?
খাই নাই।
একটু আগে তো বললা ভাত খাইছো।
ভাত খাইছি তো, আমার আব্বা ভাত কিনে দেয় না।
কি দিয়ে খাইছো? মুরগির গোস্ত দিয়ে।
হুম।
আজকে দুপুরে মুরগির গোস্ত দিয়ে
আঙ্গ এনে আঙ্গ এনে এনে স্কুল আছে, স্কুল ছেড়ে দিয়েছেন, আর নতুন বেলার নিচে স্কুল,
ভাত খেয়েছে। এখন পাঁচটা। তুমি কোন ক্লাসে পড়ো?
নৌকা স্কুলে,
সে দেখি তো, কোন ক্লাসে পড়ো?
নৌকা স্কুলে, নৌকা স্কুলে একটা স্কুল আছে, আমি বুঝি
আচ্ছা, আমাদের দেশের নাম কি বলো তো?
জানি না।
বাংলাদেশ।
বাংলাদেশ,
বাংলাদেশ। এখন তুমি যে জায়গাটিতে আসো এই জায়গাটির নাম কি?
বাংলাদেশ পতাকা।
বাংলাদেশ পাকেতা
এখন যেখানে তুমি থাকো এই জায়গাটার নাম কি?
টঙ্গি।
টঙ্গী।
Tongi, Tongi railway station.
হুম
বাহ, একটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ Al Mamun। তার জন্য দোয়া রইল, আমাদের প্রার্থনা রইল। স্টেশনে, বাংলাদেশের যতগুলো স্টেশন রয়েছে সব স্টেশনে এরকম Al Mamun-এর মতো হাজারো পথ শিশু রয়েছে। আমাদের দোয়া রইল, প্রার্থনা রইল, তারা যেন সুন্দরভাবে বেড়ে ওঠে, তারা যেন আদর মায়া মমতা পেয়ে অন্য দশটি শিশুর মতো তারা আমাদের বাংলাদেশে তারা যেন বেড়ে উঠে, তাদের জীবন যেন সুন্দর হয়, এই প্রত্যাশা করি। তুমি কি রোজা আছো?
হুম রোজা।
সত্যি রোজা?
হুম।
একটু আগে যে দেখলাম যে কি খাইলা,
ইয়ে
হ্যাঁ, ওটা কি রোজা
আমি রোজা লাগছি না।
আমি রোজা লাগছি,
দুপুর পর্যন্ত লাগছে।
দুপুর পর্যন্ত না?
আর আবার ইফতারি খুঁজমু।
আবার ইফতারি খুঁজবে। ছোট ছেলে, এখন রোজা থাকার সময় না। আমি জাস্ট তার সাথে একটু কথা বাগাবাগি করলাম। এখন রোজার মাস, সে জানে যখন বয়স হবে তখন রোজা থাকবে।
ছবি তোলো।
যখন বয়স হবে তখন রোজা থাকবা, ঠিক আছে?